আমরা আগেও জুনিয়র এবং সিনিয়র রেসিডেন্ট যারা ছিল তাদের স্যালারি আমরা বাড়িয়েছিলাম, বাট আরও কিছু বাড়ানো দরকার।
আমরা মনে করি আজকের আলোচনা সভা হয়নি, ঘোষণা সভা হয়েছে।
এবার সব স্তরের জুনিয়র ও সিনিয়র ডাক্তারদের বেতন বাড়ানোর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এর মধ্যে intern, house staff, post graduate trainee, post doctorate ট্রেনির বেতন বাড়ছে মাসে দশ হাজার টাকা করে। মাসে পনেরো হাজার টাকা করে বেতন বাড়ছে সিনিয়রদেরও।
আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা পনেরো হাজার টাকা করে বাড়িয়ে দেবো। ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান পঁয়ষট্টি হাজার থেকে বেড়ে হবে আশি আশি হাজার। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে সত্তর হাজার থেকে বেড়ে হবে পঁচাশি হাজার। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে পঁচাত্তর হাজার থেকে বেড়ে হবে এক লাখ।
আরজিকর কাণ্ডের পর দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়েছে চিকিৎসকদের একটা বড় অংশ। কড়া আক্রমণ শানিয়েছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। অনেকে প্রশ্ন তুলছেন, এটা কি সেই ক্ষোভ প্রশমনের চেষ্টা?
যেভাবে থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেটের বিরুদ্ধে আজকে লড়াই হচ্ছে, অভয়ের ন্যায় বিচারের দাবিতে লড়াইটা হচ্ছে, এখানে শুধুমাত্র কিছু আজকে রেমুনারেশন আমাকে বাড়িয়ে দিয়ে আজকে আমাকে খুশি করা যাবে না বা আমরা সেই আন্দোলন থেকে সরে যাব না।
জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের তরফে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, এই ভাতা বৃদ্ধিকে আমরা স্বাগত জানাই, কিন্তু মনে রাখবেন আমাদের রাজ্যে জুনিয়র ডাক্তারদের ভাতা অনেক রাজ্যের তুলনায় কম। তা সত্ত্বেও তাদের আন্দোলনের দাবির মধ্যে ভাতা বৃদ্ধি ছিল না। দাবি ছিল দুর্নীতির বিরুদ্ধে, হুমকি সংস্কৃতির বিরুদ্ধে ব্যবস্থা নেবার। সে প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কোনো কথাই বলেননি।
আমরা দেখতে পেলাম না থ্রেট কালচারকে কেন্দ্র করে ক্যাম্পাস এবং মেডিকেল কলেজের অভ্যন্তরে যে সমস্যার সৃষ্টি হয় সেই সমস্যা সম্পর্কে সুনির্দিষ্ট পদক্ষেপ দেখতে পেলাম না। আমরা দেখতে পেলাম না শিক্ষক চিকিৎসকদের ক্ষেত্রে স্বচ্ছ ট্রান্সফার পলিসির যে প্রয়োজন, সেই ট্রান্সফার পলিসি সম্পর্কে কি সদর্থক ভূমিকা নেবেন, সেই সদর্থক ভূমিকার জায়গা দেখতে পেলাম না। তাহলে আগে যা ছিল স্বাস্থ্য ব্যবস্থা এখনও সেই জায়গায় আছে।
Shrimati Mamata Bandyopadhyay master stroke as a স্বাস্থ্যমন্ত্রী, অ্যাজ আ রাজ্যের মুখ্যমন্ত্রী। আমাদের স্যালারি বৃদ্ধিটা হলো, এটার জন্য শুধু আমি একা নয়, প্রত্যেকটা ইন্টার্ন, প্রত্যেকটা হাউস স্টাফ, প্রত্যেকটা পিজিটি, প্রত্যেকটা ডাক্তার কাজ করার এবং মানুষকে সেবা দেওয়ার একটি নতুন করে মোটিভেশন নিজেদের পাবে।
এতদিন সরকারি হাসপাতালের থেকে কুড়ি কিলোমিটারের বেশি দূরে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চিকিৎসা করতে যেতে পারতেন না কোনো সরকারি চিকিৎসক। এদিন সেই দূরত্ব কুড়ি কিলোমিটার থেকে বাড়িয়ে তিরিশ কিলোমিটার করেছেন মুখ্যমন্ত্রী।
আপনারা মিনিমাম আট ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন, আমার আপত্তি নেই। আমি কুড়ি কিলোমিটারটা তিরিশ কিলোমিটার করে দিচ্ছি, কারণ কলকাতায় তিরিশ কিলোমিটারের মধ্যে অনেক হসপিটাল আছে। করুন না, কে বারণ করেছে? কিন্তু আট ঘন্টা সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ দয়া করে যাবেন না।
প্র্যাকটিসিং তোমরা অপশন দাও, দিয়ে তোমরা প্র্যাকটিস করো, অথচ যা অপশন দিচ্ছে দেখা গেল যে তাদেরকে প্র্যাকটিসিং এ দেওয়া হলো না। এই জটিলতাগুলো সমাধান করার কথা আমরা কিন্তু বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে, কিন্তু তিনি সমাধানের যে চটজলদি একটা চটকদারি রাস্তা তিনি দেখালেন সেটা কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক।
ধনধান্য অডিটোরিয়ামে এদিনের বৈঠকে ডাক দেয় স্বাস্থ্য দপ্তরের গ্রিভান্স রিড্রেসাল সেল। সেখানেই বেতন বৃদ্ধি সহ একাধিক ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝিলম করঞ্জাই, সুদীপ্ত আচার্য ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP আনন্দ।